আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার কাঞ্চন পৌরসভার সভাপতি মোহাম্মদ জুবায়ের আহমদ আনসারের সভাপতিত্বে ঈদ পূর্ণমিলনী ভ্রমণ ও খেলার আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার প্রশিক্ষণ সম্পাদক সংগ্রামী ছাত্রনেতা মোহাম্মদ সাইফুল ইসলাম। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রূপগঞ্জ থানার সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা মোহাম্মদ মিরাজ হোসেন ও এতে আরও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রূপগঞ্জ থানার তথ্য গবেষণা ও প্রচার সম্পাদক মোহাম্মদ রিফাত হোসেন। উক্ত অনুষ্ঠানে কাঞ্চন পৌরসভার সভাপতি মোহাম্মদ জুবায়ের আহমদ আনসারী বলেন, ইসলামী শরীয়তের ওপর থেকেও যে আনন্দ করা যায়, এই অনুষ্ঠান হলো তার একটি ঝুলন্ত প্রমাণ। আমরা চাইলে শরীয়তের ওপর থেকে বিভিন্নভাবে আমরা ঈদ আনন্দ উদযাপন করতে পারি। তাই আমাদের সবার উচিত আমাদের সামনে যেন সবসময় শরীয়তটা ঠিক থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।